তো তার জন্য কিন্তু এই কাজগুলোকে প্রথমে গুরুত্বের সাথে করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর সাথেও আমাদের আলোচনা হবে সকলের সহযোগিতার ভিত্তিতে জনগণ যতদিন চাবে জনগণ যেদিকে বলবে সেদিকেই কিন্তু এই সরকার ধাবিত হবে ছাত্ররা চাইছে যে মানুষ মনে ছাত্ররাও রাজনীতিতে আসুক আপনারা যেভাবে আসলেন নির্বাহী করতে আসলেন এই ব্যাপারে কিছু বলবেন অবশ্যই যদি বাংলাদেশ তারুণ্যের হাতে থাকে বাংলাদেশ পথ হারাবে না জনগণ আমাদের ছাত্র তরুণদের উপর ভরসা করে রাজপথে নেমে এসেছিল এবং আমরা তরুণরা রক্ত দিয়েছি জনগণ নাগরিকরা রক্ত দিয়েছে জনগণ যদি মনে করে যে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে জনগণের সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত আছে অবশ্যই এখানে আমলাতন্ত্রের জায়গাটি সংস্কার ছাড়া তো রাষ্ট্রের এই কাজগুলো আগানো যাবে না সামগ্রিকভাবে রাষ্ট্রের সকল জায়গায় আমরা খুব দ্রুতই সমাজের অভিজ্ঞ মানুষের সাথে আলোচনার মাধ্যমে প্রস্তাবনা হাজির করে কাজ শুরু যেটা নিয়ে করি বৈষম্যকে অবশ্যই স্যার হবে না আমরা সেবা দিতে এখানে এসেছি আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে এসেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারি চাকরিতে বৈষম্য দূর করেছে এখন রাষ্ট্র সমাজে বৈষম্য দূর করে সাম্য ন্যায় বিচার মানবিক মর্যাদা এবং জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করবে এই লক্ষ্য নিয়েই আমাদের আজকের পদযাত্রা